প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আহ, সুমায়া।
সুমাইয়া।
হুম।
আপু, মা বাবা আছে?
হ্যাঁ, মা বাবা আছে।
ভাই বোন আছে আপনার?
হ্যাঁ।
আপনি কি বড় বোনের মধ্যে?
হ্যাঁ, আমি বড়।
ভাই কি করে?
ভাই সবাই ছোট।
তো এখন কি করেন আপনি?
এখন বাসা বাড়িতে কাজ করি আর কি। টাকার অভাবে পড়তে পারি না, এর জন্য আর কি।
ইউটিউব চ্যানেলে আসছেন?
হ্যাঁ।
ইউটিউব চ্যানেলে কি মনে মানুষের জন্য আসছেন না সাহায্য সহযোগিতার জন্য আসছেন?
না, মনে মানুষের পাওয়ার জন্য আর কি।
মনে মানুষ পাওয়ার জন্য আসছেন। আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
না।
বয়স চলে কত আপনার?
ব্যবস্থা হয়নি।
আঠারো বছর হয়নি।
না।
তো ইউটিউবে যে আপনি আসছেন, আপনার এলাকার মানুষজন যদি দেখে বা যদি আপনার মা বাবা দেখে রাগ করবে না?
না।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমাদের সবাই ধামরাই।
ধামরাই। তো ধামরাই মেয়ে তো ইউটিউবে আসেন, আপনাকে আমি প্রথম পেলাম। আপনাকে গৃহস্থ ঘরের মেয়ে?
হ্যাঁ, ব্যস্ত পারিনি।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, অবশ্যই ভালো মানুষ পেলে অবশ্যই কথা বলবো।
এখন সেটা যদি নামাজি হয়, বয়স্ক হয়, যদি কোনো ব্যক্তি বলে যে সময় আমি তোমাকে ভালোবাসি, আপনাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
সে যদি ভালো হয় অবশ্যই রাজি হব।
সে যদি নামাজি হয়, তার বয়স যদি সত্তর হয়, আশি হয়, সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, এর সাথে এই সুমাইয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। সুমাইয়া আপু রিয়েল একজন অসহায় মানুষ। গ্রামের বাড়ি হচ্ছে ধামরাই। মা বাবা অসুস্থ, ছোট একটা ভাই আছে, খুব কষ্ট করে এবং লেখাপড়া করতে পারতেছেন টাকার অভাবে। ইউটিউবের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছি এবং ইউটিউবের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছেন, আপনারা ওনার ওনার পাশে থাকবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।